ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা। এই আয়াতটা আল্লাহ পাক কোরআনে কারিমে অনেক জায়গায় বলছেন যে তৎকালীন ইহুদি ওলামায়ে কেরামদের অভ্যাস ছিল যে তারা আল্লাহর কিতাবের অনেক অংশ গোপন করে রাখত এবং গোপন করে তারা দুনিয়ার সামান্য কিছু স্বার্থের বিনিময়ে আল্লাহর কিতাবের অনেক জিনিস তাওরাত থেকে, ইনজিল থেকে, জাবুর থেকে অনেক অংশ তারা গোপন করে ফেলতো। এই জন্য আল্লাহ পাক এই উম্মতের আলেমদেরকে সতর্ক করছেন, এই কথাটা বারবার বলে যেন এই উম্মতের ওলামায়ে কেরাম কোরআন থেকে সুন্নাহ থেকে কোনো কিছু গোপন না করে। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব, যারা আল্লাহর কিতাবের মধ্যে আল্লাহ যা নাজিল করেছেন সেটাকে গোপন করে রাখে। ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা, অল্প মূল্যের বিনিময়ে সেটা বিক্রি করে, অল্প মূল্যের বিনিময়ে বিক্রি করে। অল্প মূল্য বলতে দুনিয়া, মানে অল্প মূল্য বলতে 5 লাখ টাকা অল্প মূল্য, 5 কোটি টাকাও আল্লাহর কাছে সামানান কালিলা। দুনিয়ার যত সম্পদ আছে সব সম্পদেই সামানান কালিলা, সামান্য মূল্য। এই সামান্য মূল্যের বিনিময়ে মানে দুনিয়ার কিছু স্বার্থ, সামান্য কিছু টাকা পয়সা পাওয়ার জন্য যারা আল্লাহর কিতাবকে গোপন করে ফেলে, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, তারা তাদের পেটে যা কিছু খায় জাহান্নামের আগুন ছাড়া আর কিছুই খায় না। মানে আল্লাহর কিতাব গোপন করে দুনিয়ার যে স্বার্থ সে হাসিল করে, এই স্বার্থটা জাহান্নামের আগুন ছাড়া আর কিছুই তার পেটের মধ্যে ঢুকায় না। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ পাক তার সাথে কোনো কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তাকে আল্লাহ পাক কিয়ামতের দিন কোনো পরিশুদ্ধিও করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, তার জন্য আছে কঠিন বেদনাদায়ক শাস্তি। উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরা, এই মানুষগুলো এমন যারা হেদায়েতের পরিবর্তে গুমরাহিকে কিনে নিয়েছে, ওয়াল আযাবা বিল মাগফিরা, মাগফিরাতের পরিবর্তে আযাবকে কিনে নিয়েছে। ফামা আসবারাহুম আলান নার, আল্লাহ বলেন কতই না সবর এদের জাহান্নামের উপরে। এটা হলো আফালে তাআজ্জুব। ফামা আসবারাহুম আলান নার, জাহান্নামের আগুনের উপরে তাদের কতই না সবর, মানে আল্লাহর কাছে আশ্চর্য লাগতেছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে আশ্চর্যবোধক শব্দ ব্যবহার করছেন। ফামা আসবারাহুম আলান নার, আল্লাহ বলতেছেন এদের জাহান্নামের উপরে কত সুন্দর সবর, মানে এরা জাহান্নামে যাইতে রাজি, তাও আল্লাহর কিতাব গোপন করে রাখবে। বুঝতে পারছেন? এই জন্য আল্লাহ বলতেছেন ফামা আসবারাহুম আলান নার, এদের জাহান্নামের উপরে কত বড় সবর। যালিকা বিআন্নাল্লাহা নাযালাল কিতাবা বিল হক, এটার কারণ হলো আল্লাহ পাক আল্লাহর কিতাব নাজিল করেছেন হক সহকারে। হক সহকারে কিতাব নাজিল করার অর্থ কি? অর্থাৎ আল্লাহ পাক আল্লাহর বান্দাদের জন্য যা কিছু দরকার সেই ইনসাফ, সেই হক কায়েম করেই আল্লাহ পাক কিতাব নাজিল করছেন। ওয়া ইন্নাল্লাযীনা ইখতালাফু ফিল কিতাব, লাফি শাকাকিন বাঈদ, এরপরে যারা আল্লাহর কিতাবের মধ্যে মতবিরোধ ঘটায় তারা তো হেদায়েত থেকে শাকাকিন বাঈদ, অনেক অনেক দূরে চলে গেল। আল্লাহর কিতাব নিয়ে একতলাফ নাই, মানে আল্লাহর কিতাব নিয়ে ইখতিলাফ করার কোনো সুযোগ নাই। তবে কিতাবের কোনো অংশের ব্যাখ্যা নিয়ে একতলাফের সুযোগ আছে, কিন্তু কিতাব নিয়ে একতলাফের সুযোগ নেই। বুঝতে পারছেন? মানে এটা যে আল্লাহর আয়াত, এই আয়াতটা নিয়ে আপনার কোনো একতলাফ করার সুযোগ নেই, কিন্তু এটার মধ্যে কোনো একটা ব্যাখ্যা নিয়ে একতলাফ আছে। যেমন সাহাবায়ে কেরাম আব্দুল্লাহ বিন আব্বাস একরকম ব্যাখ্যা দিয়েছেন, আব্দুল্লাহ বিন মাসউদ একরকম ব্যাখ্যা দিয়েছেন, আরেকজন আরেক রকম ব্যাখ্যা দিয়েছেন, এরকম ব্যাখ্যা করা যাবে, কিন্তু কিতাবের মধ্যে একতলাফ নাই যে এটা কোরআনের আয়াত না, বা আমি মানি না এটা কোরআনের আয়াত, এরকম কোনো ইখতিলাফ করা যাবে না। ইসলামের উসুল নিয়ে কোনো একতলাফ নাই, চার মাযহাবের মধ্যে উসুল নিয়ে কোনো একতলাফ নাই। ফুরু নিয়ে একতলাফ, ফুরু মানে শাখা প্রশাখা, মূল এক জায়গায়, মূল নিয়ে কোনো একতলাফ নাই। যেমন নামাজ 5 ওয়াক্ত, কোন মাযহাবে কি নামাজ 6 ওয়াক্ত আছে? তারপরে ফরজ নামাজ যে রাকাত, সুন্নতের যে রাকাত, এগুলোর মধ্যে কোনো একতলাফ আছে? হয়তো খুঁটিনাটি ফুরুআত নিয়ে একতলাফ, কিন্তু উসুল নিয়ে, দ্বীনের উসুল নিয়ে কারোর মধ্যে কোনো একতলাফ নাই।